আসসালামু আলাইকুম দর্শক, আমি বিথি আক্তার মৌ। শুরুতেই জানাবো আজকের ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। তো এক নজরে দেখে নেওয়া যাক আজকের প্রধান শিরোনামগুলো।
2 মিনিট দেরি, মনোনয়ন জমা দিতে না পেরে অঝরে কাঁদলেন প্রার্থী। আদালতে চাঞ্চল্যকর তথ্য দিলেন ফয়সালের সহায়তাকারী। জানাবো একাধিক আসনে খালেদা জিয়া, তারেক রহমান, থাকছে প্ল্যান বি। এবং সর্বশেষ জানাবো গণভোটে হ্যাঁ জয় হওয়ার কোনো বিকল্প নেই, বলছে টিআইবি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। 2 মিনিট দেরি, মনোনয়ন জমা দিতে না পেরে অঝরে কাঁদলেন প্রার্থী। নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ায় মনোনয়ন জমা দিতে না পেরে অঝরে কাঁদলেন শেরপুর 2 আসনে এবি পার্টির মনোনীত প্রার্থী আবদুল্লাহ বাদশা। নির্ধারিত সময় বিকেল 5টায় 2 মিনিট পরে তিনি নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হন। তবে সময় শেষ হয়ে যাওয়ায় কর্তৃপক্ষ তার মনোনয়নপত্র গ্রহণ করেনি। এ সময় তিনি মনোনয়ন ফর্ম গ্রহণের জন্য অনুরোধ জানালেন, বিধিমালার কারণে তা সম্ভব হয়নি। আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে সবার সামনেই কান্নায় ভেঙে পড়েন তিনি। আবদুল্লাহ বাদশা বলেন, শেরপুর থেকে নালিতাবাড়িতে আসার পথে গাড়ির সমস্যার কারণে তিনি নির্ধারিত সময়ের মধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে পৌঁছাতে পারেননি। মাত্র 2 মিনিট দেরি হয়ে গিয়েছিল। আমি তাহমিনা কম্পিউটারের কাগজপত্রের দায়িত্ব দিয়ে এসেছিলাম, সে গাফিলতি করেছে। তার গাফিলতির কারণে আমি মনোনয়নপত্র জমা দিতে পারলাম না। আক্ষেপ প্রকাশ করে তিনি বলেন, দীর্ঘদিন ধরে নির্বাচনের প্রস্তুতি নিয়েছি, জনগণের কাছাকাছি গিয়েছি, তবে সংসদে না গিয়েও আমি জনতার সঙ্গে থাকব, জনতার সেবা করব। এ বিষয়ে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা রেজওয়ান আফরিন বলেন, নির্বাচন বিধিমালা অনুযায়ী নির্ধারিত সময়ের পর মনোনয়নপত্র গ্রহণের কোনো সুযোগ নেই। আবদুল্লাহ বাদশাহ আমার কক্ষে যখন প্রবেশ করেন তখন 5টা বেজে 5 মিনিট, 2 মিনিট নয়, 5 মিনিট দেরি করে তিনি এসেছেন। নিয়মের বাইরে যাওয়ার কোনো অবকাশ নেই, না থাকায় মনোনয়ন গ্রহণ করা সম্ভব হয়নি। আদালতে চাঞ্চল্যকর তথ্য দিলেন ফয়সালের সহায়তাকারী। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদকে সীমান্তে আত্মগোপনের সহায়তার অভিযোগে গ্রেপ্তার আমিনুল ইসলাম রাজু আদালতে স্বেচ্ছায় জবানবন্দি দিয়েছেন। 5 দিনের রিমান্ড শেষে সোমবার রাজুকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের মতিঝিল জোনাল টিমের ইন্সপেক্টর ফয়সাল আহমেদ। আসামি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে রাজি হওয়ায় তার রেকর্ড করার আবেদন করেন তদন্ত কর্মকর্তা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ এহসানুল ইসলাম তার জবানবন্দি রেকর্ড করেন। এরপর থেকে কারাগারে পাঠানো হয় বলে জানিয়েছেন প্রসিকিউশন বিভাগের এসআই রুকনুজ্জামান। আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আজ মামলা তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের মতিঝিল জোনাল টিমের পরিদর্শক ফয়সাল আহমেদ আসামির জবানবন্দি রেকর্ড করার আবেদন জানান। আবেদনে উল্লেখ করা হয়, আমিনুল ইসলাম রাজু প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে শুটার ফয়সালকে সীমান্ত দিয়ে পালিয়ে যেতে সহযোগিতা করার কথা স্বীকার করেছেন। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ফৌজদারি কার্যবিধি আইনের 164 ধারায় এ জবানবন্দি রেকর্ড করা প্রয়োজন।
একাধিক আসনে খালেদা জিয়া, তারেক রহমান, থাকছে প্ল্যান বি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির শীর্ষ নেতৃত্ব মনোনয়নপত্র দাখিল করেছে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 3টি সংসদীয় আসনে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 2টি আসনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির একাধিক সদস্য দেশের বিভিন্ন আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। দলীয় সূত্র জানায়, সম্ভাব্য রাজনৈতিক ও আইনি পরিস্থিতি মোকাবেলার বিকল্প কৌশল হিসেবে প্রস্তুত রাখা হয়েছে প্ল্যান বিও। দেশের সংশ্লিষ্ট জেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে দলীয় প্রার্থীর পক্ষে মনোনয়নপত্র জমা দেন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা। 3 আসনে খালেদা জিয়া মনোনয়ন এবার বগুড়া 7, ফেনী 1 ও দিনাজপুর 3 আসনে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বগুড়া 7 আসনে তার পক্ষে মনোনয়নপত্র জমা দেন শাহজাহানপুর উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক, গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক এবং গাবতলী পৌর বিএনপির সভাপতি সাইফুল ইসলাম। ফেনী 1 আসনে খালেদা জিয়ার পক্ষে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও তার নির্বাচনী সমন্বয়ক রফিকুল আলম ওরফে মজনু। এর আগে দিনাজপুর 3 আসনে তার পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়। অসুস্থতার কারণে খালেদা জিয়া স্বাক্ষরের পরিবর্তে মনোনয়নপত্রে আঙুলের ছাপ দেওয়া হয়েছে। 2 আসনে লড়বেন তারেক রহমান। ঢাকা 17 ও বগুড়া 6 আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকা 17 আসনে তার পক্ষে মনোনয়নপত্র জমা দেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ফরহাদ হালিম। অন্যদিকে তার পৈতৃক এলাকা বগুড়া 6 আসনের জেলা বিএনপির সভাপতি রেজাউল করিমের নেতৃত্বে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়। খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain. তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী বর্তমানে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন। শারীরিক অবস্থার উন্নতি নিয়ে এখনই আশাবাদী হওয়ার সুযোগ নেই বলে জানান তিনি। এ পরিস্থিতিতে খালেদা জিয়ার 3টি আসনে বিকল্প প্রার্থী প্রস্তুত রাখা হয়েছে। ফেনী 1 আসনে বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন রফিকুল আলম। বগুড়া 7 আসনে উপজেলা বিএনপি সভাপতি ও সাবেক চেয়ারম্যান পরিষদের চেয়ারম্যান মোর্শেদ মিল্টন ও দিনাজপুর 3 আসনে সাবেক পৌর মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম মনোনয়নপত্র জমা দিয়েছেন। প্রয়োজনে তার বিএনপির চূড়ান্ত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেবেন। শীর্ষ নেতাদের মনোনয়ন দাখিল। এদিকে একই দিনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁওয়ে মনোনয়নপত্র জমা দেন। ঢাকা 8 আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের পক্ষে রাজধানীর সেগুনবাগিচায় মনোনয়নপত্র দাখিল করা হয়। কুমিল্লা 1 আসনে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং তার ছেলে ডক্টর খন্দকার মারুফ হোসেন মনোনয়ন জমা দেন। নরসিংদী 1 আসনে মনোনয়ন দাখিল করেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। ঢাকা 3 আসনে গয়েশ্বরচন্দ্র রায়, চট্টগ্রাম 11 আসনে আমির খসরু মাহমুদ চৌধুরী এবং কক্সবাজার 1 আসনে সালাউদ্দিন আহমেদ মনোনয়নপত্র জমা দেন। এছাড়া দিনাজপুর 6 আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid হোসেনের পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। গণভোটে হ্যাঁ জয়ী হওয়ার কোনো বিকল্প নেই, বলছে টিআইবি।
জুলাই সনদের আলোকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ ও কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করা এবং রাষ্ট্র সংস্কার ধারাবাহিকতা রক্ষায় গণভোটে হ্যাঁ জয়ী হওয়ার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সদস্যরা। একই সঙ্গে জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়নের অঙ্গীকার রাজনৈতিক দলগুলো কতটুকু প্রতিপালন করবে এবং গণভোট বিষয়ে তাদের অবস্থান ইশতেহারে স্পষ্টভাবে উল্লেখ করার আহ্বান জানিয়েছেন তারা। ঘোষণাপত্রে বলা হয়, জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলো কতটা প্রতিশ্রুতিবদ্ধ তা তাদের নির্বাচনী ইশতেহারে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। পাশাপাশি জাতীয় ঐক্যমত্য কমিশনে আলোচিত হলেও জুলাই সনদে অন্তর্ভুক্ত না হলেও সুপারিশ এবং আলোচনার বাইরে থাকা গণমাধ্যম, নারী, শ্রম, স্বাস্থ্য, স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশগুলো যেন বিস্তৃত না হয় সে বিষয়ে ইশতেহার অঙ্গীকার চায় টিআইবি। টিআইবি সদস্যরা মনে করেন, অন্তর্বর্তী সরকারের অন্যতম দায়িত্ব হল কর্তৃত্ববাদী বিবাদের বিদায়ের পর জনমনে সৃষ্ট স্বাধীন মত প্রকাশের ও ভোটাধিকার প্রয়োগের প্রত্যাশা পূরণে কার্যকর পরিবেশ সৃষ্টি এবং সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা। একই সঙ্গে নির্বাচনী প্রচারণায় অর্থ পেশিশক্তি প্রদর্শন যেন পুনরায় ফিরে না আসে সে বিষয়ে সরকার সহ সংশ্লিষ্টদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হয়। প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা, নিউ এইজ সম্পাদক নুরুল কবিরের উপর আক্রমণ এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানটে ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে টিআইবি সদস্যরা এসব ঘটনাকে গণমাধ্যমের স্বাধীনতা ও সাংস্কৃতিক বৈচিত্র্যের উপর উগ্র সাম্প্রদায়িক শক্তির বহিঃপ্রকাশ বলে উল্লেখ করে। এ ধরনের প্রতিটি ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। ঘোষণাপত্রে আরও বলা হয়, বাছাই ও পর্যালোচনা কমিটি গঠনের সুপারিশ উপেক্ষা করে দুদক অধ্যাদেশ 2025 অনুমোদনের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ সংস্কার উদ্যোগ কার্যত নস্যাৎ করা হয়েছে। একইভাবে পুলিশ কমিশন অধ্যাদেশ ও জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশে মৌলিক পরিবর্তনের মাধ্যমে অভ্যন্তরীণ সংস্কার বিরোধী অবস্থান স্পষ্ট হয়েছে বলে মন্তব্য করেন টিআইবি সদস্যরা।
এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।